হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। লাস্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা শ্রীনগরে পৌঁছে গিয়েছি, কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছিল যে শ্রীনগরে পৌঁছানোর পর অনেকেরই শরীরটা না একটু খারাপ হয়ে গিয়েছিল, তো আমারও একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক, তারপরের দিন আমরা গুলমার্গে যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি। তো মোটামুটি সবাই একটু মেডিসিন টেডিসিন নিয়ে নিয়েছে সাথে, যদি কোনো প্রবলেম হয়। তো সবাই মিলে এখন গুলমার্গের পথেই যাচ্ছি। তো যাওয়ার পরেও ওখানে একটু শরীরটা আমার ভালো লাগছিল না, সেই কারণে গুলমার্গে আর বেশি কিছু আমরা ফটো তুলতে পারিনি। এগুলো সব চেরি গাছ, আপেল গাছের বাগান, সেখানে যাওয়ার পথে একটু ফটো তুলেছিলাম। আর ছেলের একটু মুডটা অফ হয়ে গিয়েছিল যে গুলমার্গে গিয়েও দেখেছে কোনো বরফ নেই, খুবই সামান্য বরফ। তো এখানে আমাদের তেমন একটা বিশেষ কোনো মজা আমরা করতে পারিনি, শরীরটাও প্রথমত ভালো ছিল না, আর তারপরে গিয়ে দেখলাম যে বৃষ্টিতে মানে সমস্ত বরফ গলে ধুয়ে বেরিয়ে গিয়েছে। যাই হোক, পরের দিন সকালবেলা সকাল সকাল উঠে এবারে আমরা একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। আমাদের ডাল লেকের পাশেই হোটেল ছিল। তো আজকে আমাদের সোনমার্গ যাওয়ার কথা। তা এটাও শিওর ছিল না যে সোনমার্গে আমাদের যাওয়া হবে কি হবে না, কারণ শরীরের ওপর ডিপেন্ড করছিল, শরীর ঠিকঠাক থাকলে তবেই যাওয়া হবে। তো মোটামুটি ফাইনালি ডিসিশন নেওয়া হলো যে না, সোনমার্গ যাওয়া হবে। তো আমরা এটা একটু সকালবেলা ঘুম থেকে উঠে ওর পাপা বললো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, চলো একটু হেঁটে আসি। তো আমরা একটু মর্নিং ওয়াকে চারজনা বেরিয়েছি, আমার দাদা, ভাবি, ওর পাপা আর আমি চারজনা। বাচ্চাগুলো এখনও ঘরে ঘুমাচ্ছে, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। সকালবেলা এখানে পুরো রাস্তাটা ফাঁকা, হোটেলের ম্যাক্সিমাম হোটেলেরই লোকজন এখন বাইরে বেরায়নি। তো এখানে জেনারেলি 9টার পরেই দোকানপাট খোলে সকালবেলা। আর আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। তো সোনমার্গ যাওয়ার পথে যা সুন্দর সুন্দর সিনারিগুলো দেখতে পাচ্ছি, মানে সত্যি না এলে খুব মিস করতাম। আর এই লম্বা জ্যাম দেখছেন তো, আমাদের একটু বেরাতে বেরাতে দেরিও হয়ে গিয়েছে। তা প্রবীরদা যিনি আমাদের ট্রাভেলার ছিলেন, উনি বলেছিলেন যে বেলা হলে কিন্তু আপনাদের একটু জ্যামে পড়তে হবে। তো সেটাই হয়েছে, ওনাদের তো অভিজ্ঞতা আছে, ওনারা আগে থেকেই বলে দিয়েছিলেন। তো আমরা প্রায় 2-2.5 ঘন্টা শ্রীনগর ক্রস করতে আমাদের সময় লেগেছে, অনেকটা জ্যামের মধ্যে আটকে গিয়েছিলাম। তারপর ফাইনালি এখন জ্যামটা ছেড়েছে, আমরা এগিয়ে যাচ্ছি সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্যের সাথে, খুব ভালো লাগছে। আর একটা কথাই বারবার মনে পড়ছে যে যদি না আসতাম, হোটেলে থেকে যেতাম, হয়তো আমরা সাইট সিন টুকটাক আশেপাশে করতাম, কিন্তু এই দৃশ্যগুলো মিস করে যেতাম। এখানে তো আর কবে আসবো জানি না। তো কাশ্মীরে যেহেতু আমরা গুলমার্গে বরফটা পাইনি, তো সোনমার্গের প্রতি একটা আশা যে বরফ পাবো কি পাবো না, কারণ এর আগে আমরা ডুয়ার্সে গিয়েছিলাম, লাভা লোলেগাঁও। তো আমরা চলে আসার পরেও মানে এক সপ্তাহ পরেই লাভাতে অনেক বরফ পড়েছে, আমাদের ভাগ্যে সেই বরফ ছিল না। গ্যাংটকে দুবার গিয়েছি, একবার ইস্ট সিকিম, একবার নর্থ সিকিম। তো একবার ডিসেম্বরে জানুয়ারিতে গিয়েছি, সেই সময়ও আমরা বরফ পাইনি। মানে আমাদের ভাগ্যটা বুঝতে পারছেন, আমরা বরফের আশাতেই যাই, তো কোনোদিনই বরফটা আর পেয়ে উঠি না। তো যাই হোক, ফাইনালি এইটুকু আশা আছে মনের মধ্যে যে কোথাও বরফ পাই না পাই, কাশ্মীরে একটু বরফের ছোঁয়া নিশ্চয়ই আমরা পাবো। আমার ছেলেও প্রচুর আশা নিয়ে আছে, বেচারা, ওর মনটা খুব খারাপ হয়ে গেছে কালকে যখন গুলমার্গে দেখেছে একটুও বরফ নেই। একদম ওপরের পাহাড়গুলোতে ছিল, কিন্তু ওই যে বললাম না শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই কারণে অতটা হেঁটে হেঁটে আর ওপরের পাহাড়ে উঠতেও সাহস হলো না। আর তার ওপর হচ্ছে ওয়েদারটাও খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর মানে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না যে অত উঁচু পাহাড়ে উঠবো। তো যাই হোক, আজকে প্রচুর আশা নিয়ে আমরা সোনমার্গের দিকে এগাচ্ছি। আর প্রবীরদা উনিও বলেছেন যে না, আজকে আপনারা বরফ পাবেন আশা করছি। তো দেখা যাক কি হয়। কিন্তু দৃশ্যগুলো দেখুন, এই প্রকৃতির দৃশ্য কোথায় পাবো বলুন? এত সুন্দর লাগছে চারিদিকটা, মানে যেদিকেই জানলা দিয়ে তাকাচ্ছি, সামনে পেছনে ডান দিক বাঁ দিক, পুরো চারিদিকটা সুন্দর, মানে কোনো দিকটা স্কিপ করা যাবে না। কত ভিডিও করব আমি। তো যাই হোক, অনেকটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এত সুন্দর সুন্দর মানে দৃশ্য, প্রকৃতির থেকে সুন্দর আর কিছুই হয় না, এটাই তার একমাত্র প্রমাণ। তো শুনেছিলাম কাশ্মীর তো খুবই সুন্দর, ভূস্বর্গ বলা হয় তাকে, এখন নিজের চোখে দেখছি, নিজেকে খুব ভাগ্যবানও মনে হচ্ছে যে নিজের চোখে এইগুলো আমি দেখার সুযোগ পেলাম। তা পাশ থেকে একটা নদী বয়ে যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা। আর এখানেও অনেক জায়গায় দেখছি সর্ষে বাগান রয়েছে, কারণ সর্ষের চাষটা এখন এদের কৃষিকাজের মধ্যে একটা মেন জীবিকা হিসাবে হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে, যেটা কিনা সর্ষে চাষটা আগে অতটা ছিল না এদের মধ্যে। কাশ্মীরে এখন সর্ষে চাষটা প্রচুর পরিমাণে হচ্ছে। তো আমাদের প্রবীরদাও সেটা আমাদেরকে জানালেন যে এখন এদের মেন জীবিকার মধ্যে সর্ষে চাষটাও এসে যাচ্ছে। তো এখানে আমাদের একটু দাঁড়ানোর খুব ইচ্ছা হচ্ছিল, কারণ নদীটা বয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ এখানে। তো আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনিও বললেন যে হ্যাঁ, একটু সাইড করে একটু দাঁড়ানো হবে, আপনারা একটু ওয়াশরুম যে যাওয়ার যাবেন, একটু চা টা খেয়ে নেবেন। তো গাড়িটা দাঁড় করায়। তো এখানে খুব সুন্দর একটা ভিউ চারিদিকে, এদিকের পাহাড়টা পুরো বরফে ঢেকে আছে, আর একদিকে যে দিকটা রোদ্দুর পড়ছে পাহাড়ের সেই দিকটায় বরফগুলো গলে গিয়েছে, মানে দুদিকে দুরকম দৃশ্য, অদ্ভুত একটা খুব সুন্দর দৃশ্য। এখান থেকে আমরা ওই উল্টো দিকে নদীর ওই সাইডটায় যাব, গিয়ে কিছু পিকটিক তুলব। ওপর দিকটা দেখছেন কি সুন্দর বরফে ঢাকা, ওই পাহাড়গুলোতেই নাকি আমরা যাব। আমাদেরকে প্রবীরদা বললেন যে ওই উঁচু পাহাড়গুলোতেই আমরা যাব।
তো এসে গিয়েছি ওই নদীটার ধারে, খুব সুন্দর একটা ভ্যালি। এখান থেকে ঠান্ডা বরফ গলা জল, মানে আপনি জলটায় হাত দিতে পারবেন না, এত ঠান্ডা জল। আর আমার ছেলে তো বারবার বলছে, মা একটু জলটাকে আমাকে ধরতে দাও, কিন্তু এত ঠান্ডা জল আর পা স্লিপকে পড়ে যাওয়ারও ভয়, তো দিতে তো চাইছিলাম না, কিন্তু শেষ পর্যন্ত ওর একটু ইচ্ছা রাখার জন্য ওর পাপা বললো থাক ঠিক আছে একটু ওকে ছুঁতে দাও। তো কোনো রকমে একটু ওর পাপা হাতটা ধরেছিল, ও এগিয়ে গিয়ে একটু জলটা ছুঁয়েছিল। তো এখান থেকে আমরা এবার সোনমার্গের দিকে যাব। ড্রাইভার দাদা বারবার ডাকছে যে চলে আসুন, দেরি হয়ে যাবে। তো এই জায়গাটা ছেড়ে দিয়ে আমরা এবার বরফের উদ্দেশ্যে বেরিয়ে যাব। কিন্তু এত সুন্দর চারিদিকটা না, মানে ভাবা যাচ্ছে না। এখানে আর একটা জায়গায় আমাদের গাড়িটা একটু দাঁড় করিয়েছে, অনেকটা লং রাস্তা তো, তো সেই কারণে যদি কারোর ওয়াশরুম টশরুম যাওয়ার থাকে কি অনেকে আছে চা কফি খাচ্ছেন, সেই কারণে গাড়িটা আর একবার একটু দাঁড় করিয়েছিল এখানে। আবার বেরিয়ে পড়েছি আমরা, গাড়ি আমাদের আবার চলছে। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু চারিদিকটা খালি চোখে এত সুন্দর লাগছে। আর বাচ্চাগুলো সেই রকম মজা করছে গাড়ির মধ্যে, হই হুল্লোড় চেঁচামেচি, মানে বাচ্চাগুলোই মাতিয়ে রেখেছে সবার মনকে। দেখতে পাচ্ছেন পুচকুগুলো কীরকম মাথা উঁচু করে করে ওখান থেকে আমাকে ডেকে ডেকে ইয়ে করছে। আর এই সামনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন যেখানে বরফ রয়েছে, ওইখানটাতেই আমরা যাব। আর এই যে সোনমার্গ টানেল, এই টানেলের ভেতর থেকে এখন আমরা পৌঁছে যাব ঠিক আমাদের গন্তব্যস্থলে। তো এই টানেলটা ক্রস করলেই নাকি আমরা অনেকটা বরফ পাবো, প্রবীরদা সেটাই বললেন, দেখা যাক। এর আগেও অনেকগুলো টানেল আমরা পেরিয়ে এসেছি, এটাও আর একটা টানেল। টানেলের ভেতর থেকে যাওয়ার সময় গাড়িগুলোর ভীষণ জোরে জোরে শব্দ হয়। আর এই যে টানেল থেকে বেরালাম, বেরিয়েই দেখছি একদম দূরের যে বরফগুলো দেখছিলাম সেগুলো একদম কাছে চলে এসেছে। মানে আমরা যদি নেমে হাঁটি বা হাত বাড়াই বরফগুলো পেয়ে যাব। আর দেখে তো খুব ভালো লাগলো, মানে জীবনে প্রথমবার ফাইনালি বরফ আমরা পাবো এতটুকু আশা পেলাম। মানে যেটা গুলমার্গে গিয়ে বরফ নেই দেখে খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল যে সোনমার্গেও একই অবস্থা হবে কি না, কিন্তু সত্যি কথা বলতে এখানটায় যখন আসলাম মনটা ভরে গেল একেবারে, যে পুরো বরফে ঢাকা পাহাড়গুলো এখনও এইদিকে গুলমার্গের মতন অত বরফ গলেনি, অনেকটাই বরফ আছে। দেখতেই পাচ্ছেন প্রায় রাস্তার নিচ পর্যন্ত বরফ চলে এসেছে, মানে আমরা গাড়ি থেকে নামলেই বরফ পাবো। সবাই খুব এক্সাইটেড, মানে বরফের কাছে কতক্ষণে পৌঁছাবে, খাওয়া দাওয়া সব ভুলে গেছে। এখনও পর্যন্ত আমাদের লাঞ্চ হয়নি। তা প্রবীরদা বললেন এখানে একটু দাঁড়িয়ে, এখানে একটা জায়গায় একটা কোনো দোকানের মধ্যে আপনারা লাঞ্চটা আপনাদেরকে করিয়ে দেবো। খাবার দাবার ওনারা বানিয়েই এনেছেন শ্রীনগরের হোটেল থেকে, তো সেখানে বসিয়ে খাইয়ে দাইয়ে তারপর আপনাদেরকে নিয়ে ওখানে যাব।
পাহাড়ের ওপরে। তো এখান থেকে গাড়ি আলাদা বুক করতে হয়, করে আপনাদের 3টে স্পট 4টে স্পট যে যেরকম ঘুরতে চাইবে তাদেরকে সেরকমভাবে ঘুরিয়ে দেয় ওখানকার আলাদা ড্রাইভার। আর এখান থেকে জুতো জ্যাকেট আপনারা চাইলে ভাড়া নিতে পারেন। তো আমরা তো গুলমার্গে ভাড়া নিয়েছিলাম, সেগুলো কোনো কাজে লাগেনি, তাই এখানে আর জ্যাকেটটা আমরা নিয়ে নিই, তবে জুতোটা নিলাম না, তো জুতোটা তো ভিজে যাবে, আর তার সাথে সাথে প্যান্টটাও ভিজে যাওয়ার একটা ভয় থাকে, তো সেই কারণে জুতো ভাড়া নিয়ে আমরা চলে এলাম সোনমার্গে, সেই বরফের মাঝখানে, যেটা আমাদের বহু দিনের একটা ইচ্ছা ছিল যে বরফকে ছোঁয়ার, বরফকে পাওয়ার। পাহাড়ে তো এই নিয়ে অনেকবার ঘুরতে এসলাম, মানে একবার গেলাম ডুয়ার্সে, দুবার গ্যাংটকে, এখানে একবার কাশ্মীরে, এইটা নিয়ে চতুর্থবার আমাদের। কিন্তু ফাইনালি আমরা বরফটা পেলাম, যেটা কোনোদিনই পাইনি। দেখেই বুঝতে পারছেন সবাই কিভাবে মেতে উঠেছে বরফ নিয়ে খেলা করতে করতে। এত ভালো লাগছে, চারিদিকটা সাদা, পুরো একটা যেন সাদা জামা পরিয়ে দেওয়া রয়েছে পাহাড়টাকে। সবাই খুব বড় থেকে বাচ্চা সবাই এখানে বাচ্চা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আমার দিদির বর পাপানদা, আমার ভাবি, সবাই খেলায় মেতে উঠেছে বরফ নিয়ে, কেউ বাদ নয়। খুব ভালো লাগছে। আমি নিজেও খেলছি, মাঝে মধ্যে একটু ভিডিও করছি, যে এই স্মৃতিগুলো তো একটু একটু ক্যামেরাবন্দি করে রাখতে হয় বলুন, না তো পরবর্তীকালে এইগুলোই দেখবো, তখন আবার মনটা ভালো হয়ে যাবে। কারণ বাড়িতে ফিরে তো তখন মনটা একটু খারাপ হবে, এই কথাগুলো মনে পড়বে, তো তখন এই ভিডিওগুলো দেখে আবার স্মৃতিগুলো তাজা হয়ে যাবে। আমার ছেলে এখানটায় উঠতে গিয়ে বারবার স্লিপ খাচ্ছিল, ও খানিকক্ষণ ওখানটায় দাঁড়িয়েই গেছে সেই কারণে। এই দেখেছেন সবাই এখানে ফটো তুলতে খেলা করতে ব্যস্ত। এই যে আমিও ওর পাপার সাথে একটুখানি লেগে পড়লাম খেলতে, যে বরফ নিয়ে একটুখানি ছোড়াছুড়ি করে নিই। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা, খুব ভালো লাগছে। এদিকে ফারদিন আছে, যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকেও বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছি। খুব সুন্দর চারিদিকটা পাহাড়ের। আমরা না দেখতে দেখতে অনেকটাই ওপরে উঠে গিয়েছি, বুঝতে পারিনি। এই দেখুন বাচ্চাগুলোর অবস্থা, সব স্লিপ খেয়ে খেয়ে এখানে নামছে। আমি বলছি যে তোদের প্যান্টগুলো ভিজে যাবে দেখবি, সে আর কে কথা শোনে, সবাই লেগে পড়েছে ওই একই কাজ করতে। বড় দাদা করেছে, তারপর মেজো দাদা, তারপর ছোট ভাই। আর ছোট ভাই ওর ওয়েটটা তো কম বড়দের থেকে, সে বেচারা দেখুন কিভাবে নামছে, ও স্লিপ খেয়ে নামতে পারছে না। ওর ওয়েটটা একটু বেশি হলে হয়তো চলে আসতো তাড়াতাড়ি, আটকিয়ে যাচ্ছে। আর এখানে আমরা একটু স্লেজ চড়েছিলাম, ওখানে এই ধরনেরই স্লেজগুলো ছিল, সেগুলোই আমরা চড়লাম, যেটা পেয়েছি সেটাই চড়ি। তো আমার ছেলে প্রথমে নামছে, আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে ইনকেস যদি কোনোভাবে পা ফা দুমড়িয়ে যায়, লেগে যায়, হাত পা ভেঙে যেতে পারে পড়ে গেলে। তো ওনারা বললেন কোনো ভয় নেই, পাটা আপনাদের ওপরে তোলা থাকবে, আমাদের পাটা নিচে থাকবে, আর কোনো অসুবিধা হবে না, দেখবেন। তো তারপরে আমি তো চড়তে চাইছিলাম না, তারপর অনেক সাহস করে লাস্ট পর্যন্ত আমিও একটু চড়লাম। কিন্তু চড়ার পর দেখলাম দারুণ আনন্দ হলো জানেন তো। যে ভয়টা পাচ্ছিলাম এক বিন্দু মাত্র ভয় লাগেনি, মানে উঠে আরও ভাবলাম যে সত্যি ভালো হয়েছে একটু চড়লাম, খুব আনন্দ লেগেছে, খুব মজা হয়েছে। তা আমি বললাম ওর পাপাকে যে তুমিও কিন্তু অবশ্যই চড়বে, এই আনন্দটা স্কিপ করো না। তো ওর পাপা ওরও কোনো প্ল্যান ছিল না চড়ার, ভেবেছিল বাচ্চাগুলোকেই চড়াবে। তারপর ওর পাপাও চড়লো, আমার ভাবি পেছনে যাচ্ছে, দুজনের মধ্যে মনে হচ্ছে যেন কম্পিটিশান হচ্ছে কে আগে যায়। তো দেখা যাক। এদিকে দেখলাম ভাবি এগিয়ে যাচ্ছে, ওর পাপা পিছিয়ে পড়লো। তো ভালোই কাটলো। এই দেখুন বাচ্চাগুলোর অবস্থা, সবাই মিলে একসাথে। ফারদিন আমাদের হচ্ছে শাহরুখ খানের পোজ দেয় সব সময়, এই দেখুন শাহরুখ খানের পোজ দিয়েই জাম্প। আমার দিদি, দিদির ছেলে রাইহান, সবাই মিলে একসাথে গড়াগড়ি খাচ্ছে বরফের মধ্যে, যে যতটা পাচ্ছে আনন্দ করে নিচ্ছে। আর এই দেখুন হাঁটতে হাঁটতে আমার পাগুলো ঢুকে যাচ্ছে, আমি পাটাকে অনেক কষ্টে যাও বা টেনে বার করছি, আবার আর একটা পা ঢুকে যাচ্ছে। কি সমস্যা হাঁটার সময়। এদিকে আকাশটা কালো হয়ে এসেছে, ওর পাপা ডাকছে যে এক্ষুনি কিন্তু বৃষ্টি চলে এলে মুশকিল হয়ে যাবে, জামা কাপড় ভিজে গেলে ঠান্ডায় থাকতে পারবে না। কিন্তু তাড়াতাড়ি করে তো নামতেই পারছি না। তারপরে আমরা এখান থেকে গাড়িতে উঠে গেলাম, গিয়ে এবারে এগিয়ে যাচ্ছি। আমাদের যে তিনটে স্পট ওনারা ঘোরাবেন আরও, এখানে একটা স্পট ঘুরলাম, আরও তিনটে স্পট ঘোরাবেন গাড়িতে করেই। আমরা টোটাল 4টে স্পট এখান থেকে ঘুরবো বলেছিলাম, তো সেখানেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। যাওয়ার পথেও ঠিক সেম খুব সুন্দর সুন্দর ভিউ, আগেও যেরম পেয়েছি। আর এই দেখুন জোরে বৃষ্টি এসে গেছে, আর বৃষ্টির সাথে জানেন তো বরফের টুকরো, যেরকম ঠিক শিলাবৃষ্টি হয় না আমাদের কলকাতায়, সেই ধরনের। তা আমরা ভাবছিলাম হয়তো তুষারপাত হবে কি না, তা সেটা একটা খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম না তুষারপাত হয়নি, এখানে বৃষ্টির সাথে বরফের টুকরো ঢেলা ঢেলা পড়ছে। তাড়াতাড়ি দরজাটাও বন্ধ করে দিলাম, ভীষণ বরফের টুকরো আর জল ঢুকে যাচ্ছিল গাড়ির ভেতরে। তো আমাদের একদিকে ভাগ্যটা ভালো জানেন তো, কারণ যদি আর একটু আগে বৃষ্টিটা আসতো আমাদের মানে ভাগ্যে এই ঘোরাম যেই খেললাম সবাই মিলে সোনমার্গে বরফ নিয়ে, সেটাও আমাদের ভাগ্যে থাকতো না। মানে মনটা তখন আরও খারাপ হয়ে যেত, বাচ্চাদের বড়দের সবার মনটা খারাপ হয়ে যেত, ওই আনন্দটা আমরা মিস করে যেতাম। কিন্তু ঠিক যথারীতি সময় আমাদের খেলাধুলা কমপ্লিট, আমরা গাড়িতে উঠলাম, তারপরেই জোরে বৃষ্টি এসে গেছে। তো যাই হোক, যাই হয় ভালোর জন্যই হয়, বরফে খেলাটাও হলো, তারপরে বৃষ্টিটা এলো। আর 5 মিনিট আগে পরে হলেই সবাই কিন্তু ভিজে যেতাম। জাস্ট আমরা গাড়িতে উঠেছি, 2 মিনিট গাড়িটা রানিং হয়েছে, জোরে বৃষ্টি। আবার এই সাইডটা এলাম, দেখলাম যে বৃষ্টিটা একটু কমেছে, হালকা ছিটে ফোঁটা পড়ছে। তো আর একটা স্পটে আমাদের নামালো ওনারা।
এই জায়গাটাও খুব সুন্দর, একদিকে ওই রকম পুরো বরফে ঢাকা পাহাড়, আর একদিকে পাহাড়টা বরফ নেই, ওই দিকটায় রোদ্দুরের তাপটা পড়ে ওইদিকে বরফগুলো গলে গিয়েছে। কিন্তু এখানটায় বীভৎস ঠান্ডা, মানে এতটা ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে। মানে আমরা গাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা হবে। মানে কোনো রকমে তাড়াতাড়ি একটুখানি সবাই ফটো টটো তুলে তাড়াতাড়ি করে আবার সবাই মিলে গাড়িতে উঠে যাওয়ার জন্য ব্যস্ত। আমার মা তো নেমেই উঠে গেল যে ঠান্ডা লেগে যাবে। আর দাদাদের আর একটা গাড়ি আছে, ওই গাড়িটা একটু এগিয়ে গিয়েছে, আমাদের গাড়িটা একটু পেছনে। তো এখানে সবাই মিলে একটুখানি ফটো টটো তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম, যেইগুলো ক্যামেরাবন্দি হয়ে থাক। জায়গাটা খুবই সুন্দর, ভিউটাও খুব সুন্দর। এবার এখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। বাচ্চাগুলোরও ঠান্ডা লাগছে, ওরাও বলছে না এবারে ঢুকে যাই ভেতরে। এবারে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চা খেলাম আর চলে এসেছি এবারে শ্রীনগরে হজরতবাল মসজিদ, যেটা শ্রীনগর থেকে খুব দূরে না, মিনিট 15-20-র মধ্যেই আমাদের হোটেলের ওখান থেকে, ডাল লেকের কাছাকাছি। তো সেখান থেকে আমরা যাওয়ার পথে প্রবীরদা বললেন যে হজরতবাল মসজিদটা আছে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন ওখান থেকে। তা আমরা বললাম এসেছি যখন একবার দেখেই যাই, হজরতবাল মসজিদের নাম অনেক শুনেছি, একবার এসেছি যখন শ্রীনগরে তখন কেন মিস করব। তো ফেরার পথে আমরা এই মসজিদটা ঘুরে, মসজিদের ভেতরে কেউ আমরা ঢুকিনি। তো ছেলেরা অ্যাকচুয়ালি মসজিদে ঢুকতে পারতো, আমরা নয় বাইরে থাকতাম, কিন্তু ছেলেরাও যেহেতু সারাদিন বাইরে ঘাটে ছিল তো সেই কারণে ওরাও বললো যে না, একটা পবিত্রতার ব্যাপার আছে তো, সেই জন্য ওরা ঢুকলো না ভেতরে। তো সবাই বাইরে থেকেই একটু দেখে, আর বাচ্চা থেকে সবাই বড়রা সবাই প্রচণ্ড টায়ার্ড ছিল, অনেকটা লং জার্নি, তারপর ওখানে বরফে গিয়ে খেলাধুলা করা। তো এবারে হোটেলে ফেরারও একটা তাড়া ছিল। আর সবাই গাড়ি থেকে নামেনি, কিছুজন গাড়িতে আছে আর আমরা কয়েকজন এগিয়ে হেঁটে এসেছি। প্রায় 10 মিনিট মতো গাড়িটা রেখে হেঁটে তারপর এখানে এসেছি। তো ওনারা আর নামেননি, ওনারা গাড়িতেই আছে। এবারে আমরা ফিরে যাব। তো চলে এসেছি শ্রীনগরে আমাদের হোটেলের কাছে। দেখে চিনতেই পাচ্ছেন হয়তো, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম ডাল লেকের পাশেই আমাদের হোটেলটা। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। সোনমার্গ আর গুলমার্গ দুটোই হয়ে গেল। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর দেখা হবে অবশ্যই খুব তাড়াতাড়ি অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।